এরকম গজল বলি শুনবেন তো? কথা বলে না, কথা বলো ব্যথা মরুক। হ্যাঁ, কথা বলে না। সবে মহরমের একটা গজল বলেছে, এখনই 10ই মহরমের গজল শোনাবো। কাল 10ই মহরম, কালকে আমরা থাকবো দেওঙ্গা, রাস্তার ওই পিঠটা থাকবো গ্রামের ভিতরে। পরশুদিন আছে পশ্চিম মেদিনীপুর, তার 12ই রবিউল 12ই মহরম আছে রানাঘাট নদিয়া। সরাসরি লাইভ দেখবেন Md Motiur official থেকে, আপনার গ্রামের সুন্দর অনুষ্ঠান লাইভ দেখানো হচ্ছে। এই মহরম মাস নিয়ে আমরা বিভিন্ন প্রান্তরে গজল পরিবেশন করি, সব জায়গাতে দু পাঁচটা করে মহরম নিয়ে গজল বলতে হয়, কারণ মহরম মাস নিয়ে যে বক্তা, যে আলেম ওলামা আপনাদের স্টেজে এসে ওয়াজ নসিহত করবেন, তারা সবাই এই ইমাম হাসান হোসেনের জীবনী বলবে। বলবে না? বলবে না হুজুর? সবাই বলবে, কারণ এই মাসটা শুধু ওদের দুই ভাইকে নিয়ে শুরু হবে, শেষ হবে। কারণ দিনের জন্য ইমাম হাসান হোসেন তাদের জীবনটা শেষ করে দিয়েছিল এই মুসলমানদের জন্য, দিনের জন্য। চলুন একটি গজল পরিবেশন করলাম, এখন একটি নূতন গজল শোনাবো। এখন মায়েদের কাছে প্রশ্ন, মায়েরা একদম সরাসরি মন দিয়ে শুনুন, এই গজলের থেকে তোমাদের কিছু শিখতে হবে, এখানে লজ্জার কিছু নেই। নূতন গজল বলো, একটা নারী মারা গেলে কটুকরা কাফন লাগে, আর একটা পুরুষ মারা গেলে কটুকরা লাগে? তোকে আল্লাহর কি রে বু বল। হ্যাঁ, সারা জীবন তো স্বামীর পেছনে কাঁচা মেরে লেগেই কাঁচা, আজকে বলো যেখানে যাও রাস্তার ধার দিয়ে মর্জিনা সকিনার গলা আসতে পাওয়া যায় না, বাঁশপুরিতে ভাড়া। আজকে বলো, শিগগির বলো, একটা নারী মারা গেলে কাফন কটুকরা লাগে, আর একটা পুরুষ মারা গেলে কটুকরা লাগে? মোরা বাড়ি গিয়ে তো একেবারে সকিনা মর্জিনা, ওরে নানি তুই মরে যাবি আমি বুঝতে পারলাম, সন্ত্রাস খাতে চাইলি আনতি মনে নি। হ্যাঁ, যে মোরা বাড়ি গিয়ে তোমরা বাস ফেলা মতো কান্নাকাটি করো, আম গাছ তলায়, জাম গাছ তলায়, কলা ঘাট তলায়, বলে না ভাই কাদায় ফাঁস, মানে মেয়ের মানে ছেলের মা কেঁদে কেঁদে বেরেক হয়ে গেছে, যেই আবার চারটে বউ এক জায়গায় গেছে, আবার ধুলোয় পড়ে গড়াগড়ি খাচ্ছে, আবার শুরু হয়ে গেছে। শিগগির বলো, মেয়েরা সব জায়গায় লাস্টে খায়, কিন্তু মোরা বাড়ি গেলে ফাঁস খায়, ঠিক না বল? মোরা বাড়ি গেলে সবার আগে একদম আকমাল খেয়ে বেরিয়ে যাবে, বাড়িতে আবার কেটে যাই বুমার বাড়ি ছেড়ে একটু দিয়ে। ও নানি তোকে আল্লাহর কি একটু বল। আরে এখন বলবে না তো কবরে গিয়ে বলবে নাকি? কবরে তো বলার টাইম পাবে না, বেরোবে, আমারও চলবে। হ্যাঁ হ্যাঁ, 5 আর 3, বয়স্ক লোক তো বলে দিয়েছে। হ্যাঁ, নারী মারা গেলে 5 টুকরা, একটা পুরুষ মারা গেলে 3 টুকরা। কেন গজলটি একটু মন দিয়ে শুনুন। আল্লাহ বলছে বান্দা শুনে রেখে দাও, আমি আল্লাহ কারোকে ছাড় দিই না, যারা অহংকার করেছিল আমি আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছি। নূতন গজল খুব তাড়াতাড়ি আসছে, একটু মন দিয়ে শুনবেন। Md Motiur Rohaman কি বলছে মন দিয়ে শুনুন। 3 কাপড়ে পুরুষ বিদায়, 5 কাপড়ে নারী, এ দুনিয়া ক্ষণস্থায়ী।
কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি। আল্লাহ বলছে বান্দা টাকা দিয়েছি তোমায়, গায়ে রয়েছে বল, ওরে বান্দারে চলবে না কবরে চল। কবরে আছে কানার কালা, কবরে আছে কানার কালা। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুটো ফারিস্তা দিয়ে রেখেছে, দুই ফারিস্তার কাজ হলো কবরে মারা। ওগো নানি খালা, মন দিয়ে শুনুন, কানা কালা ফারিস্তার হাত থেকে যদি বাঁচতে চান, ঈমান আমলটা ঠিক রাখুন, স্বামীর উপরে চিল্লাবেন না, মেয়েরা পর্দা করবেন, সব সময় পর্দায় থাকবে। আল্লাহ বলছে বান্দা অহংকার করলে কি হয়? আল্লাহ বলছে, কি বলছে একটু মন দিয়ে শোনান। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, শোনো শোনো, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী,
কিসের বাহাদুরি।
অনেক বাদশা ছিল, খোদা দাবি সে করিল, মারল তারে চুপাই চুপাই নীল নদীর আঙিনা, মারল তারে চুপাই চুপাই নীল নদীর আঙিনা। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী,
কিসের বাহাদুরি।
নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল। নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল। একটি মশাই করলো কামাল, মশা ছিল হেডি কখড়া, একটি মশাই করলো কামাল, খেলো জুতার বাড়ি। একটি মশাই করলো কামাল, খেলো জুতার বাড়ি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। ৩ কাপড়ে পুরুষ বিদায়, ৫ কাপড়ে নারী। ৩ কাপড়ে পুরুষ বিদায়, ৫ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
সাদাত এক বাদশা ছিল, নিজে সে জান্নাত গড়িল। সাদাত এক বাদশা ছিল, নিজে সে জান্নাত গড়িল। নিজের জান্নাতে প্রবেশে সাদাত জান্নাত তৈরি করল, নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জাদি। নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জাদি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
আমার কবি মান্নান বলে, ও মতিউর তুমি শুনিবে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।